এই যে এক একটা বুথ এক একটা বুথ মানে আটশো নশো করে অন্তত পক্ষে ভোটার তার ডাটা এন্ট্রি করা এবং বেশিরভাগ বিএলও নয় তারা কম্পিউটার ব্যাপারটা এতটা অভ্যস্ত নয় এবং বেশিরভাগ বিএলও কাছে কম্পিউটার নেই তাদেরকে এটা মোবাইল থেকে করতে হচ্ছে আর মোবাইল থেকে একটা ডাটা এন্ট্রি করতে গেলে অন্তত পনেরো মিনিট কুড়ি মিনিট করে লাগছে সার্ভার ডাউন থাকলে আরো বেশি কুচবিহারের শীতলকুচিতে খুচিতে একজন বিএলও মারা গেছে তৃণমূল বলছে যে কমিশনের ডেড লাইনের কথা হয়তো ভাবছিলেন প্রচন্ড মানসিক চাপের ওপর ছিলেন তাই মানে কি বলবো অসাবধানতার ফলে অ্যাক্সিডেন্টটা হয়েছে আমি সেটাই ভাবছি উনি অসাবধান ছিলেন আর উল্টো দিকের গাড়িটা এসে তাকে মেরে দিল ধাক্কা এসাইয়া নিয়ে উনি চিন্তা করছিলেন গাড়িটা এসে ধাক্কা মারলো সেটা বুঝে যে এই বিএলও মারতে হবে হ্যাঁ তাহলে তৃণমূল একটা ইস্যু পাবে এখন আমাকে গিয়ে কেন উদয়ঙ্গকে জিজ্ঞাসা করুন ভালো করে বই ব্যাখ্যা করবে এই শকুনও একটু দেরিতে যায় শকুনও টাটকা মরা ছয় না এরা মরার তখনও টেম্পারেচার পাল্টায়নি শরীরে তার আগেই এরা জাস্টিস ফর বললে আমরা বাংলার মানুষ আর্জি বলি অভিষেক বন্দ্যোপাধ্যায় জাস্টিস ফর বলে চিনলেছিল প্রদীপ কর তো কোথায় তার জন্য আর জাস্টিস চাইছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো মাঝে মাঝে রাহুল গান্ধীর মতো হয়ে যাচ্ছে কোথায় চলে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলছে এসআর এর নামে টাকা তুলছে তৃণমূল তুলছে তো তুলছে তো কিন্তু অদিদ্দার পার্টি কি করছে সেটা অদিদ্দার তো বলুন না অদিদ্দার পার্টি কি করছে আর দেখবে এখন এত দিন কংগ্রেসই কি করছেন সেটাও আমরা ভয় পাচ্ছি অদিদ্দা একজন পটেনশিয়াল পলিটিশিয়ান হাওড়া রুল দেখা গেছে ভুয়ো ভোটার কার্ড শ্বশুরকে বাবা বলে প্রমাণ মানে ভোটার কার্ডে লেখা আছে প্রথমবার দেখলে নাকি শ্বশুরকে বাবা বউকে মা বানিয়ে দিচ্ছে বললে শ্বশুর কে বাবা শ্বশুর তো একরকম বাবাই হয় এটা বউকে মা বানিয়েছে সেটা খবর কর ওদের সব চলে যে গোষ্ঠী করছে তাদের সব এরামই হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপির চাকর বাকর রাজপাল রাজ্যপাল যতদিন থাকবেন ততদিন পশ্চিম বাংলার ভালো হবে না কল্যাণ ব্যানার্জি যতদিন থাকবে ততদিন আর যাই হোক তৃণমূলের ভালো হবে রাজ্যপালের উচিত ওনার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া এবং সাবধানে ধরতে যাই যেন যারা ধরতে যাবে কামড়ে দিতে পারে যখন তখন উনি বলছেন উনি তো চারবারের মানে চারবার ভোটে জিতে সাংসদ হয়েছেন কিন্তু অমিত শাহের পা ধরে রাজ্যপাল পদ পেয়েছেন চারবার মমতা ব্যানার্জির পা ধরে উনি ভোটে জিতে আসতে পেরেছেন মমতা ব্যানার্জির ছবি ছেড়ে তৃণমূলের পতাকা ছেড়ে হ্যাঁ বাপের ব্যাটা হয়ে থাকলে আবার ভোটে দাঁড়িয়ে দেখা না জামানত চলে যাবে ও তো দলের প্রতীক জিতেছে দল জিতেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছে বা তৃণমূল জিতেছে বা সন্ত্রাস জিতেছে ওখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতেছে রাজীব ব্যানার্জিকে দিলে বেশি ভোট পেত হ্যাঁ সত্যি রাজীব ব্যানার্জিকে দিলে একটু যাই হোক চর্চা আমার কম যদিও মমতা ব্যানার্জি ওকে চোর বলেছে অসভ্য ব্যবহার করে না মত তৎ খেয়ে মঞ্চে ওঠে না যেখানে সেখানে নাচতে শুরু করে না এই আর কি ময়দোষ কম রাজীব পুরসভা এবং সার্বিক অবস্থাটা যেহেতু আপনাদের কাছে ব্যাখ্যা করি যারা কলকাতা পুরসভায় নিয়মিত যান ঢোকার তাদের নিশ্চই মনে হয় যে তারা ভারতবর্ষে নেই প্রতিবেশী রাজ্য বাংলাদেশের ঢাকা পুরসভায় তারা প্রবেশ করছেন কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন গিয়ে দেখবেন প্রত্যেকটা ডিপার্টমেন্টসহ প্রত্যেকটা জায়গায় যা নিয়োগ হয়েছে সেই নিয়ম সাধারণ মানুষের জন্য হয়নি সাধারণ মানুষের কথা ভেবে হয়নি অসাধারণ কিছু মানুষদের জন্য সেখানে কন্ট্রাকচুয়াল নিয়ম সেগুলো কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভাড়ে মা ভবানী কলকাতার সমস্যা রাস্তাঘাট এগুলো এখন আমাকে আর বলতে লাগে না আপনারাও বহুবার প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা মিডিয়া যারা ইউটিউবার ভাই প্রত্যেকেই দেখে আমি বলছি কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামীবার যদি এই সরকার যদি থাকে তাহলে আগামী কিছুদিন বাদে আর পুরসভার লোকেদের মাইনে হবে পুরসভা কলাপস করবে মানে একদম করতে বাধ্য পুরসভার যারা একশো দিনের কর্মী এখন পুরসভার মেন কাজটা কি পুরসভার মেন কাজ হচ্ছে জল কল রাস্তা আল এইগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে এখন সব কন্ট্রাকচুয়াল স্টাফেরা কন্ট্রাকচুয়াল স্টাফেরা করছে মানে একশো দিনের কর্মী বা কন্ট্রাকচুয়াল স্টাফ প্রায় চল্লিশ হাজার কর্মী সঠেজ এবং যেটা বেশিরভাগ একটা বড় অংশ হচ্ছে সাফাই কর্মী আমি বলছি আমার বাবাও পৌর প্রতিনিধি ছিলেন দীর্ঘদিন আমাদের ওয়ার্ডে নব্বই থেকে পঁচাশি জন সাফাই কর্মী কাজ করতেন আজকে সেটা সংখ্যাটা চল্লিশ আজকে সেই সংখ্যাটা চল্লিশ এবার একটা পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাইনে পাওয়া লোক সে যতটা কাজ করবে একটা পাঁচ হাজার টাকার একশো দিনের কর্মীরা পলিটিক্যাল রিক্রুটেড এবং এদের বেশিরভাগই হচ্ছে যাদের অবসর জীবন রিটায়ার্ড পার্সেন্ট অনেকে ফিজিক্যালিও রিটায়ার্ড তাদেরকে দিয়ে কাজগুলো করানো সম্ভব ফলে নিয়মিত কাজ হ্যাম্পার হচ্ছে তারাও প্রতি মাসের মাইনে পায় না এই মুহূর্তে যখন কথা বলছি তখন বেশ কয়েকটা ডিপার্টমেন্টে দেড় দু মাস করে মাইনে হয়নি দেড় দু মাস করে কয়েকটা ডিপার্টমেন্টের মাইনে হয় আমি বলছি যদি কলকাতা পৌরসভা এইভাবে আর চলতে থাকে কারণ নিয়ম করে প্রত্যেক দিন কিছু না কিছু রিটায়ারমেন্ট হচ্ছে সেখানে লোক নেই আমি আমার অঞ্চলের একটা জায়গা বলছি আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার আপনারা চেনেন ছজন নব্বই পঁচানব্বই সালে ছজন যেখানে গার্ডেনার ছিলেন পা এখন একজন গার্ডেন ছটা লোকের কাছে একটা লোক দিয়ে সম্পন্ন নয় এমন ভাবে চলছে কলকাতা পুরসভার জিয়ার বলে একটা গরিব মানুষদের প্রান্তিক গরিব মানুষদের চোদ্দশো টাকা বছরে আর চার বছর দিতে পারে আপনারা যারা পুরোভিট করেন তারা আপনারা জানেন যে বাজেটের দিন দুদিন বাজেটে দুদিন আপনাদের মধ্যাহ্ন ভোজন দেয় আপনারা জেনে রাখুন যারা দেয় তারা টাকা পায় না প্রত্যেকবার প্রত্যেকবার পাল এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি মানে আগে একে ছোটবেলা থেকে দুর্নীতির কথা শুনেছিলাম কিন্তু কর্পোরেশন মানে অবৈধ নির্মাণ এমন একটা জায়গায় গুলশান কলোনিতে পঁচাশি শতাংশ বাড়ি অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে একশো পঁয়ত্রিশ খানা একটা কলোনিতে অবৈধ নির্মাণ অবৈধ নির্মাণটা আজকে একটা বড় শিল্পের জায়গায় নিয়ে গেছে হকার যত্রতত্র এমন হকার বসিয়েছে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি শিয়ালদা বড় বাজার এই সব অঞ্চলে যে হকাররা বসে আছে তারা কেউ কলকাতা বা শহরতলীর নয় এসআইআর এদের অনেকে বাংলাদেশ যাচ্ছে এবং সেই জায়গাগুলো তারা অন্য কারোর হাতে তৃণমূলের লোকেদের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছে আপনারা পয়সা নিন হকার নিয়ন্ত্রণের কোন সিস্টেম নেই মমতা ব্যানার্জি দুদিন হঠাৎ বুল্লো যা চালালেন যোগীকে দেখে সফল এবং দুদিন বাদে থেমে গেলেন আমি বলছি কর্পোরেশনের পাশে কর্পোরেশনের গায়ে নিউ মার্কেটে হকারের দৌলতে আপনারা চলাফেরা করতে পারেন কোথায় পুরো প্রশাসন হাউস হয় কিন্তু সেই হাউসে আলোচনা সাপেক্ষে আগে দেখতাম কাজ হতো এখন কোন কাজ হয় কলকাতা পৌরসভা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আগামী দিন থেকে এখন কোন কন্ট্রাক্টর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি আমার পাড়া আমার আমার পাড়া কি নাম দিয়েছে আমার সমাধান যার সরকারি কোর্টেন হচ্ছে আপাস আমি বলছি কেউ কাজ করতে চাইছে না কন্ট্রাক্টাররা তিন বছরের বেশি তারা টাকা পায়নি তারা কাজ করবে কেমন করে পুরসভা বিল করার আগে জিএসটি নিচ্ছে ফলে তাদের গ্যাটের পয়সা খরচা করে কাজ করতে হচ্ছে পরে তারা পুরো টাকা পাবে তিন বছর সাড়ে তিন বছর আড়াই বছরের নিচে কেউ নেই এই অবস্থায় কেউ কাজ করতে চাইছে না যদি কাজ হয় প্রত্যেকটা লোক তারা যে কন্ট্রাক্টার তারা তো আর সমাজ সেবা করতে আছে তারা কাজ করে পয়সা রোজগার করতে ফলে কাজের মান অত্যন্ত নিম্ন স্তর রাস্তায় যে পিচের কাজ হয় আপনারা গিয়ে দেখে আসুন তার কি মান যাকে হটমিক্স বলা হয় এখন জল ঢেলে দিলে উঠে এইভাবে চলতে থাকলে আগামী বছর খানেকের ভেতর যেভাবে চলছে কলকাতা পুরো ব্যবস্থা বলে কিছু থাকবে না জল আমরা ছোটবেলা থেকে জল হয়তো জমতে দেখেছি কিন্তু গঙ্গার জোয়ার আর গঙ্গার ভাটার উপরে নির্ভর করে জলের ওঠান আমার এটা ইদানিংকাল তালক সিং এর মুখ থেকে শুনতে পাই শীতকাল পড়ে গেছে প্রায় পড়ছে এখন ডেঙ্গু কিন্তু আবার নতুন করে দেখা যাচ্ছে ম্যালেরিয়া নতুন করে দেখা যাচ্ছে যেটা আগে হতো না ডেঙ্গু মারতে অতীন্দ্র একটা বিরাট ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে ড্রোনে করে তিনি ডেঙ্গুর বোঝা খুঁজে বেড়ান ড্রোন করে লোকের বাড়ির ছাদে কে কে কাপড় সুপো দিচ্ছে সেটা দেখা যেতে পারে আচার সুপো দেখা যেতে পারে মোশা কি করে দেখতে পায় আমি বলতে পারি অবৈধ নির্মাণ হচ্ছে অবৈধ নির্মাণটা দেখতে পেতে পারে যেখানে কোথা থেকে নেওয়া হয়নি মানে এটা দুর্ভাগ্যের আমরা ছোটবেলায় পঞ্চাশি সালে আমার বাবাকেও দেখেছি কাউন্সিলার তাপস রায়কেও দেখেছি কাউন্সিলার আর এখন কাউন্সিলর মানে রেজিস্টার তোলা একজন কাউন্সিলর হইব আজকে এই জায়গায় নিয়ে গেছে কাউন্সিলরদের নাম হচ্ছে স্কোয়ার ফুট কে স্কোয়ার ফুট সেন কে স্কোয়ার ফুট চৌধুরী কে স্কোয়ার ফুট ব্যানার্জি কে ফুট এই কাউন্সিলর আগে পোড়া বিড়ি কুড়িয়ে এখন হাতি বাড়িতে থাকে এই জায়গায় নিয়ে গেছে এরা পুরসভা কাউন্সিলর অর্ডারও মান নামিয়েছে আর কথা ছেড়ে দিন মানের আপনাদের যদি কিছু আমার প্রশ্ন থাকে আপনি করবেন আমি এটুকু বললাম বিজয় দা এবং আমাদের বিরোধী দলনেত্রী মিনাজিৎ নির্দেশে আমি এই কথাগুলো বললাম হাওড়াটা উমেশ দা